jana gana mana অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। এই প্রথম স্তবকের অর্থ হচ্ছে জনগণের মনে বসবাসকারী সেই মহানায়কের জয় হোক, যিনি ভারতবর্ষের ভাগ্য বিধাতা। জনশ্রুতি আছে এই ভারতবর্ষের ভাগ্য বিধাতা বলতে এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় তিনি পঞ্চম জর্জকে বুঝিয়েছেন। অর্থাৎ ইংরেজ রাজা পঞ্চম জর্জ, তাকে ভারতবর্ষে অভিনন্দন জানানোর জন্য এই গানটি লেখা হয়েছিল এবং সেখানে তাকে ভারতবর্ষের ভাগ্য বিধাতা বলে উল্লেখ করা হয়েছে এবং এই গানের মধ্যে দিয়ে তারই জয়গান গাওয়া হয়েছে। তাহলে যে ইংরেজদের সঙ্গে রক্তাক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে ভারতবর্ষ একদিন স্বাধীন হয়েছিল, সেই ইংরেজদের তোষামোদ করার যে গান, সেই গান কেমন করে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত হলো, আজকে সেই বিষয়েই আলোচনা করব। নাকি এটি মিথ্যা, এটি সাজানো গল্প, এটি রবীন্দ্র বিরোধী মানুষদের চক্রান্ত, যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে পছন্দ করেন না তারা একটা গল্প সাজিয়েছে যাতে মানুষের চোখে রবীন্দ্রনাথকে একটু ছোট করে দেখানো যায়। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই সত্যই তুলে ধরব। আপনি যদি জাতীয় সঙ্গীতকে ভালোবাসেন তাহলে জাতীয় সঙ্গীতের গায়ে এই যে লেগে থাকা কলঙ্ক, সেটিকে আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে অংশগ্রহণ করে মুছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে। তার জন্য আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আলোচনা করে দেখব যে বিষয়টি কি আদৌ সত্যি নাকি মিথ্যা। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আসুন আমরা আলোচনা করে নিই। এই আলোচনার সঙ্গে আরও একটি বিষয় জেনে নেব যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই অগস্ট ভারতবর্ষ স্বাধীন হলেও কেন জাতীয় সঙ্গীত নির্বাচন করতে গিয়ে আমাদের উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হলো। এই সকল বিষয়গুলি জানতে গেলে একটা নির্দিষ্ট বছরের কথা আপনাদেরকে মনে রাখতে হবে। মনে রাখবেন উনিশশো এগারো সাল। এই এগারো সাল কিন্তু শেষ পর্যন্ত কাজে লাগবে। উনিশশো এগারো সালের সাতাশে ডিসেম্বর জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম অধিবেশন কলকাতায়। তার দ্বিতীয় দিনে রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয়ের কাছে একটি নিবেদন করা হলো, তিনি যেন একটি গান এখানে পরিবেশন করেন সাধারণ মানুষের জন্য। এই যে উনিশশো এগারো সাল, সেই বছরই কিন্তু রবি ঠাকুর একটি নতুন গান লিখেছিলেন যার নাম হচ্ছে ভারত বিধাতা। এই ভারত বিধাতা গানটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এগারো সালের সেই জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম অধিবেশনের মঞ্চে গাইলেন। ইমন রাগ কাহারবা তালের একটি গান, যে গান গোটা ভারতবর্ষের হৃদয়কে স্পর্শ করে চলে গেল। যেদিন কবিগুরু এই গানটিকে পরিবেশন করলেন, ঠিক সেই দিনই ঘটনাক্রমে ভারতবর্ষে এসে হাজির হলো রাজা পঞ্চম জর্জ। তখন ভারতবর্ষ যেহেতু ইংরেজদের অধীনস্থ, তাই ভারতবর্ষে আসা ইংরেজ রাজাকে তো স্বাগত জানাতেই হবে, তাকে তো অভিনন্দন জানাতেই হবে। তার জন্য সেই একই মঞ্চে আরেকটি গান পরিবেশন করা হলো, যে গানটিকে পরিবেশন করলেন রামভুজ চৌধুরী হিন্দি ভাষায়। এখানে বিষয়টি ভালো করে বুঝে নেওয়ার আছে। একই মঞ্চে দুটি গান হতেই পারে। একটি গান গাইলেন রবীন্দ্রনাথ ঠাকুর ভারত বিধাতা নামে গান, যেটি আমাদের বর্তমানে জাতীয় সঙ্গীত। আরেকটি গান গাইলেন রামভুজ চৌধুরী, কেন? রাজা পঞ্চম জর্জকে অভিনন্দন জানানোর উদ্দেশ্যে। কিন্তু এখানেই একটু সমস্যা বাঁধল। রাজা পঞ্চম জর্জকে অভিনন্দন জানানোর জন্য রামভুজ চৌধুরী একটা গান গেয়েছে, এই খবরটি কিন্তু খুব একটা ভাইরাল খবর না। তাহলে এই খবরটাকে যদি পরিবর্তন করে দেওয়া যায় এবং সেখানে বলা যায় রাজা পঞ্চম জর্জকে স্বাগত জানানোর জন্য বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় একটি গান বেঁধেছেন এবং নিজের গলায় সেই গান গেয়েছেন, তাহলে কিন্তু সেই খবরটা বেশ ভাইরাল হবে, পাবলিক কিন্তু সেই খবরটিকে খুব ভালো করে খাবে। তার জন্যই পরদিনের সংবাদপত্রে প্রকাশিত হলো যে রাজা পঞ্চম জর্জ ভারতবর্ষে পদার্পণ করেছেন এবং তাকে স্বাগত জানানোর জন্য জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম অধিবেশনের দ্বিতীয় দিনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাকে উদ্দেশ্য করে একটি গান লিখেছেন, কিন্তু যেটি সম্পূর্ণ মিথ্যা একটি খবর। তার প্রমাণস্বরূপ আমরা বলতে পারি যে উনিশশো সাঁইত্রিশ সালে জাতীয় সঙ্গীতের প্রস্তাব হিসেবে নেতাজি সুভাষচন্দ্র বসু এই গানটির কথা বলেছিলেন। আমরা সকলেই নেতাজিকে চিনি, তিনি এমন মানুষ, তিনি কোনোদিন ভুল একটি গানকে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত হিসেবে প্রস্তাব নিয়ে আসবেন না। এমনকি উনিশশো তেতাল্লিশ সালের পাঁচই জুলাই যখন আজাদ হিন্দ ফৌজ গঠনের কথা ঘোষণা করা হলো, তখন কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু মহাশয় এই গানটিকেই নিজ কণ্ঠে গেয়েছিলেন। এখান থেকেই প্রমাণ হয় যে এই গানটি কখনোই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় পঞ্চম জর্জকে উদ্দেশ্য করে লেখেননি। তখন এই সমস্যার সমাধান হয়ে যেত যদি কবিগুরু নিজের মুখে এই স্বীকারোক্তি দিতেন, কিন্তু কবিগুরু দীর্ঘদিন এই বিষয়ে কোনো মন্তব্য করেননি এবং এই বিষয়টাই কিন্তু রবীন্দ্র সমালোচকেরা পেয়ে বসেছিল। তারা বারবার এটা প্রচার করতে থাকে যে কবিগুরু এই গানটিকে পঞ্চম জর্জকে উদ্দেশ্য করেই লিখেছেন এবং কিছু মানুষের মনের মধ্যে সেই বিশ্বাস জন্ম নিয়েছিল যে হয়তো এই প্রচলিত বিষয়টি সত্যি। এরপর উনিশশো সাঁইত্রিশ সালে কুড়ি নভেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় পুলিন বিহারী সেনকে একটি পত্র লেখেন। সেই পত্রে তিনি জানান যে তিনি এই গানের মধ্যে দিয়ে ভারতবর্ষের জয়গান গেয়েছেন, তিনি এই গানের মধ্যে দিয়ে ভারতবর্ষের মানুষের জয়গান গেয়েছেন। এখানে যে মহানায়কের কথা বলা হয়েছে তিনি কোনোদিন একজন ইংরেজ হতে পারেন না।
অর্থাৎ জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, এই যে ভারতবর্ষের ভাগ্য বিধাতা, তার জয়গান করা হয়েছে যিনি জনগণের মনে অবস্থান করেন, সেই ভাগ্য বিধাতা, সেই জনগণের মনে অবস্থানকারী মহানায়ক কোনোদিন কোনো ইংরেজ হতে পারে না। তাই তিনি পঞ্চম জর্জকে উদ্দেশ্য করে কোনোদিন এই গান লেখেননি। এবং পুলিন বিহারী বাবুকে লেখা এই চিঠির মধ্যে দিয়েই আমরা সত্য কথা জানতে পারি যে এই গান অক্ষরে অক্ষরে ভারত মাতাকে শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন। সেখানে কোনো ইংরেজ পঞ্চম জর্জ বা ষষ্ঠ কেউ একজন কোনো স্থান পায় না। অর্থাৎ এই গান তখনও খাঁটি ছিল, এখনও খাঁটি আছে এবং সারা জীবন যতদিন পৃথিবীর অস্তিত্ব থাকবে ততদিন এই গান খাঁটি থাকবে। এটিই হচ্ছে সত্যি। এই সত্যিটিই আমরা মেনে চলব এবং এই সত্যিটিকেই চোখ বন্ধ করে বিশ্বাস করব। তাহলে রবীন্দ্র বিরোধীরা আমাদের জাতীয় সঙ্গীতের গায়ে যে কালি লাগিয়েছে, আমরা নিজেরা এই সত্য উদ্ঘাটন করে এই সত্য জানার মধ্যে দিয়ে সেই কালি মুছে দেওয়ার চেষ্টা করব যে তিনি কোনো পঞ্চম জর্জকে উদ্দেশ্য করে এই গান লেখেননি। পঞ্চম জর্জকে স্বাগত জানানোর জন্য রামভূত চৌধুরী মহাশয় একটি হিন্দি গান করেছিলেন এবং একই মঞ্চে রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় যে গানটিকে গেয়েছিলেন, যেটি বর্তমানে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত, তার মধ্যে শুধুমাত্র জাতীয়তাবাদের স্থানই রয়েছে, তার মধ্যে শুধুমাত্র ভারতবর্ষের কথাই রয়েছে, সেখানে কোনো ইংরেজের জয়গান করা হয়নি। এখন আসুন আমরা জেনে নিই যে কেমন করে এই গানটি আমাদের ভারতবর্ষের জাতীয় সঙ্গীত হয়ে উঠল। পরাধীনতার সেই পর্বে একটি বিশেষ গান ভারতবর্ষের মানুষের মন কেড়েছিল, সেটি হচ্ছে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরম গান। যে গান শুনলে এখনও পর্যন্ত আমাদের মনের মধ্যে জাতীয়তাবাদ উদ্বুদ্ধ হয়, যে গান শুনলে এখনও পর্যন্ত আমাদের লোমকূপ খাড়া হয়ে যায়, সেই গান এবং কবিগুরুর এই যে গান ভারত বিধাতা, এই দুটি গানই কিন্তু জাতীয় সঙ্গীত রূপে নির্বাচন করার যে লিস্ট, সেই লিস্টে শেষ পর্যন্ত স্থান করে নিয়েছিল। কিন্তু ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হলেও কেন আমাদের জাতীয় সঙ্গীত নির্বাচন করতে উনিশশো পঞ্চাশ সাল লেগে গেল? আসুন এর পিছনের গল্পটাকে একটু শুনে নিই। ভারতবর্ষ স্বাধীন হলো, একটা নতুন সংসার যখন মানুষ কোনো এক জায়গায় বসায় তখন সেখানে খুঁটিনাটি সমস্যা কিন্তু থাকেই, একদিনে সকল সমস্যার সমাধান করা যায় না। ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে সবে স্বাধীন হয়েছে, স্বাধীন পায়ে হাঁটতে শিখেছে। সেই সময় ভারতবর্ষের প্রয়োজনীয় সব কিছু তার হাতের মধ্যে থাকবে একথা বলা যায় না। তাই স্বাধীনতার সময় ভারতবর্ষে কোনো জাতীয় সঙ্গীত ছিল না। সেই সময় রাষ্ট্রসংঘ একটি রেকর্ড চেয়ে পাঠালো, যে রেকর্ডের মধ্যে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত থাকবে এবং অর্কেস্ট্রা বাদক যেটিকে শুনে তারা প্র্যাকটিস করে সেখানে ভারতবর্ষের সেই জাতীয় সঙ্গীতকে বাজাতে পারবে। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের সেই সময়ে ভারতবর্ষের কোনো জাতীয় সঙ্গীত ছিল না, আপনাদেরকে আগেই জানিয়েছি। তখন একটি বৈঠক করা হয় এবং সেই বৈঠকে সর্বসম্মতিক্রমে জনগণমন এই গানটির একটি রেকর্ড পাঠিয়ে দেওয়া হয় জাতিসংঘের কাছে, যাতে অর্কেস্ট্রা বাদকেরা প্র্যাকটিস করে সেই গানটিকে বাজাতে পারে। সেই গানটিকে যখন অর্কেস্ট্রা বাদক তারা বাজালো, তখন কিন্তু গোটা বিশ্বব্যাপী একটা আলোড়ন সৃষ্টি হলো। সেই গানের যে নির্দিষ্ট সুর, সেই গানের যে নির্দিষ্ট তাল, সেই গানের যে ভাষা, সেই গানের যে বিষয়বস্তু, সেটা গোটা বিশ্বব্যাপী মানুষের প্রাণকে ছুঁয়ে গেল। জওহরলাল নেহেরু মহাশয় কিন্তু এই বিষয়ে স্বীকারোক্তি দিয়ে গেছেন। ঠিক এর পরেই ভারতবর্ষ অন্বেষণ করতে লাগলো একটি সঙ্গীত, যে সঙ্গীতটি ভারতবর্ষের জাতীয় সঙ্গীত হতে পারে। সেই তালিকায় দুটি নাম উঠে এলো। একটি হচ্ছে কবিগুরুর লেখা ভারত বিধাতা গান এবং অপর একটি গান হচ্ছে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের লেখা বন্দে মাতরম গান, যে গানটি আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া। এই দুটি গানকে সামগ্রিকভাবে বিচার করে যাতে গোটা ভারতবর্ষের মানুষ খুব সহজেই একটি গান তাদের জাতীয় সঙ্গীত রূপে গাইতে পারে, তাই যে গানটিকে খুব সহজেই গাওয়া যায় সেই গানটিকে ভারতবর্ষের জাতীয় সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হলো উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি। এই দিনটিতেই জনগণ মন এই গানটিকে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত রূপে গ্রহণ করা হলো এবং তার সঙ্গে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের বন্দে মাতরম গানটির যে অবদান ভারতের স্বাধীনতার ইতিহাসে, সেই অবদানের কথা মাথায় রেখে সেই গানটিকেও ভারতবর্ষের জাতীয় গীত হিসেবে ঘোষণা করা হলো। অর্থাৎ সেদিন থেকেই ভারতবর্ষের national antham হচ্ছে জনগণ মন বা ভারত বিধাতা গানটি, এবং সেদিন থেকেই ভারতবর্ষের ন্যাশনাল সং হচ্ছে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের বন্দে মাতরম গানটি। ভারতবর্ষের জাতীয় সঙ্গীতের ইতিহাস কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনি সেই সত্যটিকে জানতে পারলেন যে কেন আমাদের জাতীয় সঙ্গীত এখনও পর্যন্ত খাঁটি আছে এবং সারা জীবন খাঁটি থাকবে, কেন আমরা ভারতীয় হিসেবে জাতীয় সঙ্গীতের গায়ে লেগে যাওয়া সেই কালি নিজেদের প্রাণ দিয়ে মুছে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন। আরেকটি কথা, এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ।